ভাই, আমি দেখতে পেলাম আপনি কীটনাশক দিতেছেন। আসলে কিসের কীটনাশক দিতেছেন?
এটা কারেন্ট পোকার জন্য।
কারেন্ট পোকা। কারেন্ট পোকার জন্য।
জি।
কিভাবে কীটনাশক দিতেছিলেন? উপরে উপরে?
উপরে, হ্যাঁ, উপরে স্পিডে যেটুকু নিচে গেতেছে আর কি গাছ দিয়ে।
আসলে কিন্তু কারেন্ট পোকা যেটা আসলে বাদামী গাছ ফড়িং, এটি কিন্তু একদম ধান গাছের গোড়ার দিকে অবস্থান করে, ঠিক আছে?
জি জি।
তখন আপনি যদি কীটনাশক উপরের দিকে দেন, সেক্ষেত্রে কিন্তু নিচ পর্যন্ত কিন্তু কীটনাশক পৌঁছে না। সেক্ষেত্রে কিন্তু কারেন্ট পোকা কিন্তু আসলে মানে মারা যাবে না এক কথায়। তাহলে যদি একটা জমিতে কারেন্ট পোকা থেকে যায়, সেক্ষেত্রে একটা কারেন্ট পোকা প্রচুর পরিমাণে বংশ বিস্তার করে।
হ্যাঁ।
তাহলে একটা পোকাও যদি ধানের জমিতে থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার জমি থেকে পোকা তাড়াবে না। তাহলে আমাদের কি করতে হবে?
নাম কি দেখুন,
বিলি দিয়ে, মানে আপনি ধরেন 3 থেকে 4 হাত অন্তর অন্তর আপনি এইখানে ধরেন বিলি দিলেন।
আমার নাম হারুনা রশিদ। হুম।
বিলি দেওয়ার পরে কিন্তু আপনি যদি নিচের সাইড দিয়ে যদি আপনারা কীটনাশক দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট পোকা মারা যাবে।